হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে এলাম আরও একটা ভ্লগে। তো আজকের ভ্লগটা নিশ্চয়ই তোমরা টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো আমার যেহেতু বিয়ের ভিডিও তোমাদের সাথে আপলোড করে দিয়েছি, বাট বিয়ের আগে আগে কী কী করা হয়েছে না হয়েছে সেই ভিডিও এখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে তোমাদের দেখাবো যে আজকে 300 টাকায়, মাত্র 300 টাকায় কীভাবে ঘরে বসে একদম পার্লারের মতো তোমরা ফেসিয়ালের গ্লো করতে পারো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বাট যেহেতু বিয়ে বলে কথা, তাই জন্য দোকান থেকে কিনে এনে কিভাবে আমি বাড়িতে ফেসিয়াল করেছি সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। ঠিক আছে, চলো। তো এখন আমি পাটাকে পেডিকিওর করে নিচ্ছি। তো পেডিকিওর বাড়িতেই করা হয়েছে, সেরকম বেশি কিছু উপকরণ দেওয়া হয়নি, শুধুমাত্র শ্যাম্পু এবং গোলাপ জল আর গোলাপের পাপড়ি, এগুলো লেবু, সোডা এইসব দিয়ে কিন্তু করা হয়েছে। তো যাই হোক, এরপরেই রাতের বেলা ফেসিয়ালটা করতে বসে গেছি, যেহেতু আর টাইম পাবো না তাই ফেসিয়ালটা করতে বসে গেছি। আর তোমরা সবসময় কিন্তু মনে রাখবে যে ফেসিয়ালটা কিন্তু রাতের দিকে করলেই ভালো হয়, ফেসিয়াল করার পর কিন্তু একদমই রোদ লাগানো যাবে না। তাই আমি এখানে ফেসিয়াল করতে বসছি আর করে দিচ্ছে সঙ্গীতা। আর একটা কথা মনে রাখবে, যখন ফেসিয়াল করবে সেই মাসাজটা হচ্ছে সবথেকে জরুরি বিষয়। মাসাজ না ভালো দিলে কিন্তু ফেসিয়ালটা ভালো হবে না, মুখে কিন্তু যা কিছু তা বেরাতে পারে। তাই আমি এখানে একটা লোটাসের ফেস কিট নিয়ে নিয়েছি, ফেসিয়াল কিট নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি কী করলাম, মুখটাকে আমাকে ক্লিন করে দিল টিস্যু দিয়ে, একদম নর্মাল টিস্যু দিয়ে। তোমরা দোকানে যে কোনো টিস্যু বললেই দিয়ে দিবে, হয় জনসন্স বেবি টিস্যুও নিতে পারো, না তো হিমালয়া এবং আরও অন্যান্য টিস্যুও আছে, তোমরা সেইটা দিয়ে মুখটা একটু ফ্রেশ করে নেবে। তারপরে দেখো এখানে আমি দিয়ে দিয়েছিলাম একটা হিমালয়া গোল্ড পিল অফ মাস্কটা, তো ওইটাও ভালো ভীষণ, তোমরা যে কোনো পিল অফ মাস্ক ইউজ করতে পারো। তো ওইটা দিয়ে ভালো করে আগে মুখটা কিন্তু ক্লিন করা হয়ে গেছে। ওই পিল অফ মাস্কটা তুলে কিন্তু তারপরে আবার যে ফেসিয়াল কিট আছে, ওই ফেসিয়াল কিটগুলো কিন্তু প্রত্যেকটা স্টেপ কিন্তু ওখানে লেখা আছে যে কোনটার পর কোনটা দিলে ভালো হবে। তাই এই ফেসিয়াল কিট প্রথম যে 1 নম্বর যেটা থাকে ওইটাই দিয়েই কিন্তু প্রথমে মুখে একদম ভালো করে মাসাজ দিতে হচ্ছে। দেখতে পাচ্ছ মাসাজটা কীভাবে দিচ্ছে। আমার মুখে কিন্তু ব্যথা লাগছিল, বাট কিছু করার নেই। আর মানে ফেসিয়ালটা কিন্তু ভালোভাবে কিন্তু এটা সেট হবে। আর দেখো কিভাবে ম্যাসাজ করছে, এইভাবে কিন্তু ভালো ভালো করে ম্যাসাজটা করতে হবে তোমাদেরকে। দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রথম স্টেপ। আর দেখবে তোমরা এই যে ফেসিয়ালটা করার সময় ওটা কিন্তু শুকে যাবে, তখন কিন্তু তোমাদেরকে হাতে গোলাপ জল হালকা হাতে নিয়ে কিন্তু ফেসিয়ালটা এইভাবে এরকম ঘষতে হবে, ভালো করে কিন্তু এরকম করতে হবে। দেখো আমার মুখটা কতটা কিন্তু ক্লিন হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। তো চলো এইটার পর আরও নেক্সট স্টেপ আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই।
দেখো, দেখতেই পাচ্ছ আমার মুখটা কতটা কিন্তু এখন গ্লো হয়ে গেছে একটাই শুধুমাত্র ইউজ করার পর। তারপর আরও এখনও তিনটা স্টেপ বাকি আছে। আমি এখানে কিন্তু টিস্যু দিয়ে ভালো করে মুখটা মুছেছি। তোমরা কিন্তু ভালো টিস্যু দিয়েই কিন্তু মুখটা মুছবে, ঠিক আছে? ভিজে টিস্যুগুলো যেগুলো হয় না, ওগুলোই, মানে যেগুলো বললাম জনসন্স বেবি বা তোমার হিমালয়ার, ওই সব টিস্যুগুলো দিয়েই কিন্তু তোমরা মুছবে। তো তারপরে দেখো নেক্সট স্টেপ যেটা, সেকেন্ড স্টেপ, ওটা যেটা আছে, আমি ক্রিমগুলো সত্যি বলতে নাম জানি না। তোমরা কোনো গুগলে বলো বা ফ্লিপকার্ট বা পার্পেল, এইসব অ্যাপগুলোতে তোমরা ফেসিয়াল কিট সার্চ করলেই, মানে লোটাসের ফেসিয়ালকিট সার্চ করলেই তোমরা সমস্ত কিছু ডিটেলস দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? আর আমি কিন্তু এই ফেসিয়াল কিট দোকান থেকেই কিনেছি। তোমরা দোকান থেকেও কিনতে পারো বা পার্পেল থেকে কিনতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। তোমরা এর সমস্ত কিছু পেয়ে যাবে। তো তখন দেখো এই যে সেকেন্ড স্টেপটা, এটাও কিন্তু ভালো করে এরকম একটা মাস্কের মতো এটা ভালো করে মুখে কিন্তু লাগিয়ে নিতে হবে। দিয়ে লাগিয়ে নিয়ে কিছুক্ষণ কিন্তু এটা থাকতে হবে। এই যে দেখো গলাতেও কিন্তু লাগিয়ে দিচ্ছে, মুখেও পুরো ভালো করে কিন্তু লাগানো হয়ে গেছে। শুধু চোখগুলো বাদে কিন্তু পুরো মুখটাই লাগিয়ে দিতে হবে। দেখো কত সুন্দর করে কিন্তু লাগানো হয়ে গেছে। এটা কিন্তু অনেকক্ষণ থাকতে হবে, প্রায় 20 মিনিট মতো, 15 থেকে 20 মিনিট মতো কিন্তু এটা একটু রাখতে হবে। তাহলে কিন্তু তোমরা মানে ভালো একটা কাজ পাবে। বাট যদি এটা তোমরা কম সময় রাখো, সেরকম কিন্তু তোমরা গ্লো পাবে না, ঠিক আছে? এই যে দেখো এটা একদম কিন্তু শুকনো যখন হয়ে যাবে তখন কিন্তু এটা তুলতে হবে, পুরো শুকনো যখন হয়ে যাবে। তাই ভালো করে কিন্তু এখানে লাগিয়ে দেওয়া হচ্ছে। তো এরপরে লাগাতে লাগাতে আমি তো শুধু কথাই বলছি, শুধু কথাই বলে যাচ্ছি, যেহেতু বিয়ে বলে কথা, তাই কথা না বললে কি হয়? তো এই যে দেখো সেকেন্ড স্টেপ ইউজ করার পরে আমার মুখটাকে দেখেছো কতটা পরিমাণে গ্লো করছে। এই যে দেখো অনেকটা পরিমাণে কিন্তু গ্লো করছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তারপর দেখো এটা হচ্ছে থার্ড স্টেপ, এটাও আবার ভালো করে লাগিয়ে দিতে হচ্ছে থার্ড স্টেপে। দেখো মোটামুটি চারটা কিন্তু স্টেপ থাকে, আর তোমরা কিন্তু চারটা ইউজই করতে হবে, চারটাই তোমাদের ইউজ করতে হবে। তো ভীষণই ভালো লাগলো। আর সব থেকে বেশি কথা হচ্ছে যে মাসাজটা দরকার। কীভাবে ও মাসাজ করছে আমি তো আরও অনেকটা স্কিপ করেছি। আর তোমরা কিন্তু মাসাজটা একটু ভালো করে করো। মাসাজটা যদি ভালো করে না হয় তাহলে কিন্তু মুখের মধ্যে কিছু একটা বেরাতে পারে। এইটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই মাসাজটা একটু তোমাদের ভালো দরকার, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে দেখো মাসাজটা কিন্তু চলছে। এবার একটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আমি তো বললাম যে চারটা কিট এখানে থাকে, বাট আমি তো তিনটা তোমাদের সাথে দেখালাম, আর একটা কিট কিন্তু আমি লাগিয়েছিলাম, বাট ওইটাই তোমাদের সাথে ভিডিও করা হয়নি। ওটাই ছিল একটা মানে গোল্ড পিলো মাস্ক টাইপের ছিল, ঠিক আছে? ওইটাও লোটাসের ফেসিয়াল কিট। ওইটা যখন ইউজ করেছিলাম তখন আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বাট তোমরা সমস্ত কিছু কিন্তু পার্পেলে সার্চ করবে, পেয়ে যাবে, বা ফ্লিপকার্টে, গুগলে, যে কোনো ইচ্ছা। যাই হোক, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? আর দেখো আমার মুখটা কতটা পরিমাণে গ্লো করছে, দেখেছো? তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। আজকের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। টাটা বন্ধুরা।